মুসলিম ঘরে জন্মগ্রহণ করেও কেন তারা ইসলাম বিদ্বেষী? তারা তো অশিক্ষিত বা মূর্খ নয়, বরং তারা বড় বড় ডিগ্রিধারী প্রতিভাবান ব্যক্তি। সমাজে তাদের যথেষ্ট প্রভাব রয়েছে। তাদের সব রকমের সমালোচনা শুধুমাত্র ইসলামকে নিয়ে। ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মকে নিয়ে তারা সমালোচনা করে না। তারা শুধুমাত্র সমালোচনা করে ইসলামকে নিয়ে। কিন্তু কেন? এর কারণ কি? এর মূল কারণ হচ্ছে তারা ইসলামকে শুধুমাত্র ধর্ম হিসেবে মানে। ইহুদি, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান যেমন ধর্ম, তেমনি ইসলামকেও তারা শুধুমাত্র ধর্ম হিসেবে মানে। আচ্ছা, ধর্ম কাকে বলে? বিশ্বাসগত কাঠামো এবং নির্দিষ্ট কিছু আচার প্রথার সমন্বয়কে ধর্ম বলা হয়। কিন্তু ইসলাম এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ নয়। ইসলামে রয়েছে নিজস্ব সমাজ ব্যবস্থা, নিজস্ব রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, যুদ্ধনীতি, A to Z সব কিছুই ইসলামে রয়েছে। ইসলামকে যখন শুধুমাত্র ধর্ম হিসেবে মানা হয়, তখন ইসলামের 90% হারিয়ে যায়। এটা কিন্তু আমরা অনেকেই জানি না যে ইসলামকে যখন শুধুমাত্র ধর্ম হিসেবে মানা হয়, তখন ইসলামের 90% হারিয়ে যায়। আর যারা ইসলামকে শুধুমাত্র ধর্ম হিসেবে মানে, তাদেরকে যখন আপনি ইসলামী খিলাফা, ইসলামী শরিয়া বা ইসলামী অর্থনীতির কথা বলবেন, তখন তারা বলবে যে ধর্মের মধ্যে আবার এগুলো কি? ইসলামের এই নিজস্বতার জন্যই ইসলামকে নিয়ে সকলের মাথা ব্যথা এবং ইসলামের সঙ্গে সকলেরই দ্বন্দ্ব। গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, পুঁজিবাদকে অন্য সকল ধর্ম গ্রহণ করে। কেন? তাদের ধর্মের নিজস্বতা বলতে কোনো কিছু নেই। ইসলামের নিজস্ব সব কিছুই রয়েছে, এই জন্য ইসলাম এগুলোকে গ্রহণ করে না। আর এই জন্যই ইসলামকে নিয়ে সকলের মাথা ব্যথা, ইসলামের সঙ্গে সকলেরই দ্বন্দ্ব। ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা। Islam is present in every field of human existence. মানুষের জীবনের প্রতিটা অস্তিত্বে ইসলাম বিদ্যমান। ইসলামের বাহিরে কোনো কিছুই নেই। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একমাত্র মনোনীত দিন, জীবন ব্যবস্থাই হচ্ছে ইসলাম। ইসলাম ব্যতীত অন্য কোনো কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট গ্রহণযোগ্য নয়। একমাত্র গ্রহণযোগ্য দিন, জীবন ব্যবস্থাই হচ্ছে ইসলাম।